প্রশাসনের ভাইয়েরা নিয়ে যাচ্ছেন আজকে বাংলাদেশে এই দৃশ্য দেখার পরে আমরা অবাক হয়ে যাচ্ছি ক্ষমতা ক্ষমতা মানুষকে কোথা থেকে কোথায় নামিয়ে দিল যে বাংলাদেশে অনেক ঘটনা ঘটতেছে অনেক প্রশাসনের ভাইয়েরা গ্রেপ্তার হচ্ছেন অনেক এমপি মন্ত্রী গ্রেপ্তার হচ্ছেন একজন বাংলাদেশের আলোচিত সমালোচিত ব্যক্তি ডিবি পুলিশ হারুন সাহেব গণপিটুনি খেয়ে গ্রেপ্তার হয়েছেন আমরা এই ঘটনা শুনতে পেরেছি জনতা তাকে এমনভাবে পিটিয়েছেন তিনি আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন ডিবি হারুন সাহেব আপনারা সকলে জানেন তিনি একজন আলোচিত সমালোচিত ব্যক্তি ভাতের হোটেল খ্যাত একজন ব্যক্তি ডিবি হারুন সাহেব আজকে তিনি জনতার রসানলে পড়ে গণপিটুনে খেয়েছেন জনতা তাকে পিটিয়েছেন আহত হয়ে তিনি এখন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এইজন্য জন্য ডিবি হারুন সাহেবকে বলতে চাই এক সময় আপনার পাওয়ার ছিল ক্ষমতা ছিল আল্লাহ তালা আপনাকে ক্ষমতা দিয়েছিলেন সে ক্ষমতার সদ্ব্যবহার আপনি করতে পারেন না অনেক নিরপরাধ মানুষকে ধরে নিয়ে যায় আপনি নির্যাতন জুলুম করেছেন রিমান্ডটি নিয়েছেন আয়না ঘর বানিয়েছেন আপনারা কবর আয়না ঘর নামটা শুনে মনে হয় চতুর্দিকে আয়না কিন্তু আসলে কি তাই না এই আয়না ঘর হলো মানুষের একটা জীবন্ত কবর যেখানে অসংখ্য মানুষকে নিয়ে যায় আপনারা নির্যাতন করেছেন জুলুম করেছেন তাদের সুন্দর সাজানো গোসানো জীবনটাকে এলোমেলো করে দিয়েছেন আপনাদের কারণে অনেক পরিবার আজও তাদের পরিবারের সদস্যদেরকে খুঁজে ফিরতেছেন সবই নি রাস্তা ঘাটে ঘুরতেছেন ও ডিবি ہارুন সাহেব আপনি কি ভুলে গেছেন তাদের সেই জুলুম নির্যাতনের কথা আজকে আপনার জীবনের পরিণতি কোথায় এইজন্য আল্লাহ তালা কাউকে সম্মানিত করেন কাউকে লাঞ্ছিত করেন আপনি ডিবি প্রধান ہارুন সাহেব অনেক উলামায়ে کرامকে লাঞ্ছিত করেছেন আপনার মাধ্যমে অনেক আলেম ওলামা জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন সাদা পোশাক পরে

গোসলের পানি পর্যন্ত দেন নাই অজুর পানি পর্যন্ত দেন নাই কেউ যদি রোজা রেখেছিল এটা নিয়ে আপনারা কথা বলেছেন এত রোজা কিসের বিভিন্ন ভাবে আপনারা মানুষের উপরে নির্যাতন জুলুম করেছেন আপনাদের সেই বারবার নির্যাতন জুলুমের কাহিনী যখন আমরা জনতার মুখে सुनतेছি আর মনে করতেছি মানুষ হইয়া আর একটা মানুষকে কিভাবে এতটা কষ্ট দিতে পারে কিভাবে এতটা জুলুম করতে পারে তারা কি আদ মানুষ আমাদের মনে হয় না আপনারা হলেন মানব রূপী পশু কিভাবে পারলেন একজন মানুষই আরেক মানুষকে আয়না ঘরে বন্দি রাখতে কিভাবে পারেন একজন মানুষকে রিমান্ডে নিয়ে উল্টো দিকে ঝোলাইয়া এভাবে নির্যাতন জুলুম করতে কিভাবে পারেন বিদ্যুতের শর দিতে কিভাবে পারেন বিদ্যুতের পাওয়ার ফুল নির্যাতন করতে কিভাবে পারেন একটা মানুষের হাতের নিতে পায়ের নখ তুলে নিতে শুধু কি দায় সুস ঢুকিয়ে দিয়ে তাদের নানান ভাবে আপনারা কষ্ট দিয়েছেন নির্যাতন করেছেন কেন কি অপরাধ তাদের ইসলামের কথা বলতো ইসলামী আন্দোলনের কর্মী ছিল যারা জামাত শিবিরে দেশের লোক এদেরকে আরো বেশি কষ্ট দিতেন আপনারা অনেকে বড় বড় জুলুমের কথা বলতেছেন একজন মাদ্রাসার শিক্ষক শিক্ষিত্রী কান্না করতে করতে বলতেছেন আমাকে এক নয় দুই নয় ছত্রিশ দিন ওরা আমাকে ঘুমাইতে দেয় নাই ৪০ দিন আমার কালো কাপড় দিয়ে চোখটা বাঁধা আমি দুনিয়ার আলো বাতাস দেখতে পারি নাই কথা যাদেরকে ঠিক মতো খাইতে দিতেন না পচা বাসি দুর্গন্ধ খাবার তাদেরকে খাইতে দিতেন ও ডিবি হারুন সাহেব কই গেল আপনার সেই পাওয়ার কই গেল সেই রাজত্ব আপনার কাছে সিনেমার নায়ক নায়িকা গেলে তাদেরকে ভাত খাওয়াইতেন যত মানুষ যাইত গ্রেপ্তার করে তুলে নিয়ে যাইতেন পিটাইতেন আঘাত করতেন পরে ভাত খাওয়াইয়া সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে মানুষকে বুঝাইতেন আমার ভিতরে কোনো অহংকার নাই যে আমার অফিসে আসে আমি তাকেই খাইতে দিই মানুষকে খাওয়াইতে আমি ভালোবাসি আসলে আপনি যে মানুষের সাথে এই সোশ্যাল মিডিয়ায় ছবিগুলো ব্যবহার করে যতটুকু ভালো সাজার চেষ্টা করেছেন আজকে আপনার মুখোশ উন্মোচন হয়ে গেছে আর জাতির মানুষকে ধোকা দিয়ে বুঝাইতেন যে আমি এই মানুষগুলোর সাথে ভালো ব্যবহার করেছি আমার আমার অফিসে যারা আসে আমি তাদেরকে খাইতে দেই আসলে এটা কি ডিবি অফিস ছিল নাকি ভাতের হোটেল এতে নিয়ে হাইকোর্টে পর্যন্ত বলা হয়েছে ডিবি هارুন সাহেব মানুষকে খাওয়ায়া এই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় ছেড়ে সে কি মস্করা করে জাতির সাথে জাতির সাথে ঠাট্টা বিদ্রূপ করে সে কেমন কেন এরকম আচরণ করে আপনাকে নানান ধরনের আলোচনা সমালোচনা করে মানুষ বোঝানোর চেষ্টা করেছে আপনি এগুলো কখনো কর্ণপাত করেন নাই ক্ষমতার দাম্ভিকতায় একটা চেয়ারের ডিবি প্রধান হয়ে আপনি যা খুশি তাই করেছেন ওলামা ইকরামদের উপর নির্যাতন জুলুম করেছেন আল্লামা মামুনুল হক সাহেবকে গ্রেফতার করে অমানসিক নির্যাতন করেছেন বাংলাদেশের অনেক আলেমদেরকে আপনার নির্যাতন জুলুমের শিকার বানিয়েছেন তাদেরকে কষ্ট দিতে আপনাদের এই প্রাচন্ড হাত কাঁপে নাই এতটা বর্বর ছিলেন আপনারা মানুষকে কিভাবে মানুষের কান্না দেখে কি আপনাদের মায়া লাগতো না মানুষকে কিভাবে নিয়ে যায় এভাবে বিদ্যুতের শর্ট দিতেন মানুষকে কিভাবে এত কষ্ট আপনারা দিতে যারা আপনাদের নির্যাতন জুলুমের শিকার হয়েছে আজকে তারা পথে ঘাটে কান্দে আহাজারি করে আহারে আপনাদের সেই নির্যাতন জুলুমের কথা বলে তারা রাতে ঘুমাইতে পারে না এখনো তাদের সেই আঘাতের কথাগুলো সেই বড় বড় কঠিন সময়ের কথাগুলো তারা ভুলতে পারে না আজকে ওঠে শিউরে ওঠে তাদের শরীর আপনাদের সেই সমস্ত আয়না ঘরের কথা শুনে জাতির মানুষ আহারে ব্রিগেডিয়ার আজমি সাহেব আরে গোলাম আজম হুজুরের সন্তান কি অপরাধ ছিল তার কোন অপরাধ ছিল সে আজকে বের হয়ে বলতেছে আমি দুনিয়ার হালো বাতাস দেখবো এটা কখনো ভাবতে পারি নাই আমাকে আল্লাহর দুনিয়া ওরা দেখতে দেয় নাই আমাকে আজান শুনতে দেয় নাই আমার ওপরে নির্যাতন জুলুম করেছে আমি কখনো ভাবি নাই আমি এখান থেকে বের হতে পারবো আয়না ঘরে তিনি এত কান্না করেছেন একটা গামছা নিয়ে এসে বলতেছেন এই গামছাতে আমি এত চোখের পানি মুছেছি এত কান্না করেছি এত কষ্ট পেয়ে কেঁদেছি এত কষ্ট পেয়ে আমার এই চোখের পানিগুলো জমানো যদি যেত একটা দিঘি হয়ে যেত একটা পুকুর হয়ে যেত তাহলে কতটা কেদেছিলেন সেই মাসদুকদের চোখের পানি বিধা যায় নাই যাদের উপরে জুলুম করেছেন তারা আহাজারি করেছিল আত্মনাদ করেছিল আল্লাহ তালার কাছে বিচার দিয়েছিল আল্লাহ এই জালেমদেরকে আপনি ধরবেন আল্লাহর ধরা বড় কঠিন আল্লাহ সার দেয় কিন্তু ছেড়ে দেয় না ইন্না পাত আল্লাহর পাকরাও বড় কঠিন আল্লাহ যেদিন ধরবেন সেদিন আপনাদেরকে বাঁচানোর কেউ থাকবে না আজকে ডিবি হারুন সাহেব আপনাকে জনতা ধরে চিন্তা করেছেন আপনার কাছে যাওয়ার সাহস ছিল না মানুষের আজকে আপনি পালিয়ে বেড়াচ্ছেন আপনাকে গ্রেফতার করা হচ্ছে আপনাদেরকে জেলে নেওয়া হবে আপনাদের বিরুদ্ধে একসময় আপনাদেরকেও রিমান্ডে নিয়ে হয়তোবা প্রশাসনের অন্য ভাইয়েরা আপনাদের ওপরেও কিছুটা টর্চারিং করবেন আপনাদের ওপরে আঘাত আসবে আর সেদিন আপনি মনে করবেন হারে আমি কেন মানুষের সাথে এমনটা করেছিলাম আমার মনে আমি কেন কুরবানি করেছিলাম আমি একটু যদি বিবেকের সহিত চিন্তা ভাবনা করে যদি কাজগুলো করতাম আলেমদের ওপরে ইসলামী আন্দোলনের কর্মীদের ওপরে জামাত শিবিরের লোকের ওপরে এত নির্যাতন জুলুম যদি না করতাম আহারে আমার জীবনের হয়তো বা এরকম পরিণতি না এরকম পরিণতি নাও হতে পারত এই জন্য মনে রাখবেন আল্লাহ তালা সবাইকে সময় দেয় সে সময়টাই সদ্ব্যবহার করতে হয় সুযোগ সন্ধানী হওয়া যাবে না সময় কারো চিরকাল নিজের অনুকূলে থাকবে না সময়ের পরিবর্তন হয় আপনাদের আজকে ক্ষমতা নেই রাজত্ব নেই ডিবি হারুন ছিলেন আজকে জনতা আপনাকে চিন্তা করেছেন আজকে আপনি জনতার আহত হয়ে ভর্তি আপনার জীবনের আরো কি করুন পরিণতি অপেক্ষা করতেছেন একটু অপেক্ষা করেন মানুষকে জ্যান্ত মানুষকে আয়না না ঘরে বন্দি রেখে জ্যান্ত কবর জ্যান্ত জাহান নাম বানিয়ে মানুষকে যে কষ্ট দিয়েছেন মানুষের জীবন থেকে যে স্বপ্নের দিনগুলো কেড়ে নিয়েছেন তাদের বিবির কাছে যাইতে দেন নাই সন্তানদের কাছে যাইতে দেন নাই বছরের পর বছর বিনা আপনারা বন্দী রেখেছিলেন এই যে কষ্ট কত মানুষকে ক্রস ফায়ার করে বিদায় করে দিয়েছেন কত মানুষকে আপনারা হত্যা করে কবরে দাফন করেছেন তাদের হিসাব হয়তো আপনাদের কাছে নাই কিন্তু আল্লাহ তালার কাছে হিসাব আছেন মালিক অমিদ্দিন যেদিন শেষ বিচার কায়ম হবে হবেন আমার আল্লাহ হবেন আহ কামুল হাকিমিন যেদিন আল্লাহ বিচারক হয়ে আপনাদের বিচার করবেন মনে রাখবেন সেদিন পার পাওয়ার কোনো সুযোগ নাই ও ডিবি হারুন সাহেব আপনি কি ভুলে গেছেন সেই বর্বর নির্যাতন জুলুমের কথা আল্লাহ তালার আজাবের একটু অপেক্ষা করেন পরকাল নামের আর জীবন আছে সেইদিন দিন আল্লাহ তালা আপনাদের বিচার করবেন